এই দেখুন, একদম কিন্তু গরম গরম ধোঁয়া উঠছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে চপটা। ওপরটা কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে, শুনতেই পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আচ্ছা চপ তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে এখন যেহেতু শীত, আর এই শীত মানে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, তাও আবার প্রচুর সস্তায়। তো আমাদের বাড়িতে কিন্তু এরকমই একটা এত বড় ফুলকপি এনেছিল, তো সেই ফুলকপিটার হাফ কিন্তু আমি বাড়িতে রান্না করেছিলাম, আর বাকি যে হাফ ফুলকপিটা ছিল সেটা আমি এরকম টুকরো টুকরো করে নিয়েছি। তো আজকে আমি এই ফুলকপিটা দিয়ে আপনাদের একটা ফুলকপির চপ বানিয়ে দেখাবো, যেটা খেতে অসম্ভব সুন্দর হয় আর বানানো কিন্তু ভীষণ সোজা। হাতে যদি আপনাদের মাত্র দশ মিনিট সময় থাকে, আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। যেহেতু আজকে আমি সবকিছু কাটাকুটি করে বসে পড়েছি, তো সরাসরি আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি কিছু শুকনো ফোড়ন দিয়ে দেবো। যেমন প্রথমেই দিয়ে দেবো দুটো তেজপাতা, একদম ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন। ফোড়নটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা অল্প একটু আদা। এই আদাটাকে হালকা একটু ভেজে নেবো। আদাটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবারে হালকা হালকা করে ভেজে নেবো আমি। এখন ঢাকা দিয়ে দেবো যাতে ফুলকপিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে খুলে কিন্তু মাঝে মাঝে নাড়তে হবে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি এই চপটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। আপনারা যারা অনেকেই আছেন যে নিরামিষ খান, অথচ ভাবেন যে চপ তো আমিষ, খাবোটা কিভাবে? তো আজকে আমি যেভাবে চপটা বানাচ্ছি এইভাবে আপনারা একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন ফুলকপিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, হাতে এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গ্রেটারও গ্রেট করে দিতে পারেন। দিয়ে দেবো অল্প একটু লবণ। যেহেতু ফুলকপিতে আমি আগে থেকে লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প লবণ ব্যবহার করছি। এরপর স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, অল্প একটু চাট মশলা, অল্প একটু চিনি, অল্প একটু কুচানো চীনাবাদাম। এতে করে কিন্তু চপের স্বাদটা আরও বেড়ে যাবে। আর সবশেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তবে আপনারা যদি ঝালটা কম খেতে চান তাহলে কিন্তু শুকনো লঙ্কা বা এই কাঁচা লঙ্কাটা একটু কমিয়ে দিতে পারেন। এখন এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নেবো আলু আর ফুলকপির সাথে। এই পুরটাকে এমনভাবে কষিয়ে নেবো যাতে এই পুরের কোনো রসই না থাকে। একদম শুকিয়ে নিতে হবে এই কড়ার মধ্যে, আর আঁচটাকে একদম হালকা রাখতে হবে। এখন পুরটা কিন্তু হয়ে এসছে প্রায়। আর দেখুন পুরটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার আমি এই পুরের মধ্যে কিন্তু সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই ধনে পাতাটাকে আমি মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। দিয়ে পুরটাকে এইভাবে একটু চাড়িয়ে নেবো, এতে করে কিন্তু পুরটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি প্রথমেই তো আপনাদেরকে বলেছিলাম যে আজকে চপটা আমি একদম অন্যরকম ভাবে কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্য দেখুন এখানে কিন্তু আমি দশ টাকা দামের টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই টোস্ট বিস্কিটটাকে গুঁড়ো করে নেব। তো আমি আজকে এই চপটা কিন্তু এটা দিয়েই বানাবো। আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম্বস থাকে আপনারা সেটাও নিয়ে নিতে পারেন, বা যদি বিস্কিট গুঁড়ো থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এবার আমি এটা গিয়ে গুঁড়ো করে নিয়ে আসি। বন্ধুরা, বিস্কুটটাকে কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়ে চলে এলাম আমি। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে কিন্তু আমি একটা গামলি নিয়ে নিয়েছি। এখন এই গামলির মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওই একই বাটিরই তিন চামচ ময়দা, হাফ চামচ মতো দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটাকে ঠিক আমি এরকম পাতলা রেখেছি। আর এদিকে যে পুরটা রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, সেখান থেকে আমি অল্প একটু পুর হাতে নিয়ে নিচ্ছি। এরকম হাতে নিয়ে গোল করে নিচ্ছি প্রথমে, দিয়ে দু হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে নেবো। এবার এরকম একটু গোল করে নেব। এবার এরকম শেপ দিয়ে নিয়েছি। তো প্রথমে যে বিস্কিট গুঁড়ো করেছিলাম সেটার মধ্যে এরকম একটু কোট দিয়ে নেব। এবার এই কোট দেওয়া এই পুরটাকে দিয়ে দেবো এই ব্যাটারের মধ্যে। এবার এই ব্যাটার থেকে তুলে আবার কিন্তু আমি বিস্কিট গুঁড়োর মধ্যে কোট দিয়ে নেব।
এই দেখুন, এইভাবে কিন্তু আমি কোট দিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু চপগুলোকে আমি সেপ দিয়ে নেব। বন্ধুরা, সমস্ত চপগুলো সেপ দিয়ে আবারও চলে এলাম উনুনের কাছে। এবার আমি এই চপগুলোকে রেখে কড়াইতে দিয়ে দেবো ভাজার জন্য সাদা তেল। এখন তেলও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কয়েকটা চপ এই তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেবো না, এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আর বন্ধুরা, এই চপগুলো কিন্তু ভাজতে বেশি সময়ও লাগে না, তিন থেকে চার মিনিট ভাজলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। এই দেখুন, আস্তে আস্তে কিন্তু চপের কালার আস্তে আস্তে চলে এসছে, কত সুন্দর আস্তে আস্তে কালার চলে আসছে। তো আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন, আস্তে আস্তে কালারগুলো দেখুন। এখন চপগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন, ফুলকপি দিয়ে কত সুন্দর আমি চপ বানিয়েছি। আপনারাও কিন্তু এরকম চপ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো এবার আমি কিন্তু এই চপগুলোকে তুলে নেব। ঠিক একইভাবে আবারও চপগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, চপগুলোকে ভেজে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে কিন্তু অল্প একটু বিট লবণ আমি দিয়ে দিয়েছি। দেখুন, দেখতে কতটা ভালো লাগছে, কতটা ক্রিস্পি হয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আওয়াজটা শুনে বুঝতেই পারছেন আশা করি কতটা মুচমুচে হয়েছে। ওপরটা কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে, শুনতেই পাচ্ছেন। তো এবার আমি ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চপটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একদম কিন্তু গরম গরম ধোঁয়া উঠছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে চপটা। তো আমি একটুখানি খেয়ে দেখছি।
দারুণ হয়েছে কিন্তু, একদম গরম গরম এরকম ফুলকপির চপ যদি সন্ধ্যাবেলা থাকে আর কিন্তু কোনো কথাই হবে না। জাস্ট অসাধারণ হয়েছে, একদম অন্যরকম ভাবে কিন্তু আজকে আমি চপটা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।